পরবর্তীতে আবার চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই সবাই আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ। নেট আইনি আমার কইস নেট তো বুঝলাম না।
ওই যে হিবার শুরু।
হাই রে,
হয়েছে। লাইফে একজন জড়িত হয়ে গেছো, অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইফে আসার জন্য, আমাদের লাইফের সাথে কথা বলার জন্য। তোমাদের ভিডিওগুলো আমরা যে দিচ্ছি, ভিডিওর সাউন্ড কোয়ালিটি অবশ্যই ঠিক আছে কিনা, ভিডিওগুলো আমাদের কেমন হচ্ছে, যদি অবশ্যই ভালো লেগে থাকে বেশি বেশি করে কমেন্ট করবা। অবশ্যই তোমাদের পাশে যারা আছে অবশ্যই তাদেরকে দেখার সুযোগ করে দিবা,
লাইভে ঢুকছস?
সমস্যা তো নেট
দেখার সুযোগ করে দিবা, আমাদের পাশে থাকবা ইনশাল্লাহ।
বদ্ধ।
পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আরো নতুন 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 ভিডিও দেওয়ার অবশ্যই
কোনটা এটা?
হুম।
চেষ্টা করবো আমরা। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের কিরকম ভিডিও পছন্দ, সেটাই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবা। সোনার ময়না পাখি রে আমার, কাজল বরণ আখি, সোনা বরণ আখি রে আমার, কাজল বরণ আখি। দিবানিশি মন চায় রে, বান্দা তারে রাখি রে আমার সোনার ময়না পাখি। কোন বাদেশে গেলা উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার সোনার ময়না পাখি। সোনা বরণ আখি রে আমার, কাজল বরণ আখি। আইলে দিয়া হাইটা যাই দামান্দের বাই, সড়ক দিয়া হাইটা যাইবে ভাই, পালকি দিয়া সইলা যায় গো সোনার একটি জামাই, পালকি দিয়া চইলা যায় গো সোনার একটি জামাই। আমার মনের অন্দনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনের অন্দনে সুখের ফাগুন এলো বুঝি। এই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। আমাদের লাইফে কেউ জড়িত হইতেছো না, সবাই চলে আসো আমাদের লাইফে, কথা বলি। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভগুলো দেখতেছো, অবশ্যই আমাদের সাথে চলে আসো। কেউ কমেন্ট টমেন্ট করতেছো না।